আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব পাঞ্জেরি পাবলিকেশনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো সেই পর্যন্ত আমার সঙ্গে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আশা করি অল্প হলে উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা, তারা কোন পদে লোক নেবে, এক্সিকিউটিভ ফিনান্স পদে তারা লোক নেবে। এবং এই পদের লোকেশন মানে অর্থাৎ এই পদ আপনি কোন জায়গায় চাকরি করবেন, হেড অফিসে, শান্তিনগর, ঢাকা। এবং এই পদের জন্য আপনার কী কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে দেন, এডুকেশনাল প্রফেশনাল রিকোয়ারমেন্ট লাগবে আপনার অবশ্যই MBA in finance from any reputed university, অর্থাৎ আপনাকে যে কোনো বিশ্ববিদ্যালয় বা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে আপনাকে MBA থাকতে হবে ফিনান্সে। এবং আপনাকে অবশ্যই 1 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং স্যালারি প্রদান করবে কি, একটা আকর্ষণীয় স্যালারি প্রদান করবে এই পদে। এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে কীভাবে আবেদন করবেন দেখেন, এই যে একটা ওয়েবসাইট দেওয়া আছে, এই লিঙ্কের মাধ্যমে আপনার আবেদনটা, গুগল এই যে লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্কের মধ্যে আপনারা অবশ্যই আবেদন করবেন। এবং আবেদনটা 30শে মে 2024 এই তারিখের মধ্যে কিন্তু আবেদনটা করতে হবে। আর আবেদন করতে গেলে আপনার কি রেসপন্সিবিলিটি প্রয়োজন হবে, এখানে দেখেন একজন প্রার্থী যে কি কি রেসপন্সিবিলিটি প্রয়োজন হবে, এই যে রেসপন্সিবিলিটি দেওয়া আছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।